মুঠো তারা হবে দিশে হারা, মুঠো মুঠো তারা
সুপারস্টার শাকিব খানের ঈদের ছবি পাসওয়ার্ড নিয়ে ভক্তদের উন্মাদনা শুরু হয়ে গেছে। এরই মধ্যে শাকিব খানের একটি লুক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সম্পূর্ণ নতুন এক লুকে শাকিব খানকে বসে থাকতে দেখা গেছে। আর্মির পোশাকের মতো একটি জ্যাকেট আর কালো রঙের প্যান্টে চেয়ারে বসে সামনের দিকে ঝুঁকে রয়েছেন। তার হাতে ট্যাটু আঁকা দেখা গেছে। হাতের তালু কেটে গেছে, তা দিয়ে ঝরছে রক্ত। তার সামনে পরিচালক মালেক আফসারি বসে ক্যামেরা শটের কিছু একটার ইঙ্গিত দিচ্ছেন। শাকিব খানের এই লুক ভালোই উন্মাদনা ছড়াচ্ছে নেট দুনিয়ায়। এরই মধ্যে ভক্তরা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে শাকিবের নতুন লুকের প্রশংসা করেছেন। এদিকে নিজের নতুন ছবি নিয়ে শাকিব খান বলেন, ভালো কাজের স্বার্থে নো কম্প্রোমাইজ। আমার প্রোডাকশনের কাজ হলেও আমি শাকিব খান আগে নিজে set, crew, camera, get up, light সহ অন্যান্য সব ঠিকঠাক আছে কিনা তা দেখে নিচ্ছি, তারপর শুটিং শুরু করছি। আমি দর্শকদের সেরা কাজটাই উপহার দিতে চাই। এদিকে পরিচালক মালেক আফসারি জানান, শাকিব খান ছবির গুণগত মান ঠিক রাখার জন্য অনেক পরিশ্রম করছেন। তিনি জানান, একটি ভালো কাজ উপহার দেওয়ার জন্য শাকিব খান সহ সেটের প্রত্যেকে অনেক পরিশ্রম করছেন। এমন সেটে কাজ করে তার বেশ ভালো লাগছে। শাকিব খানের এসকে ফিল্মসের ব্যানারে পাসওয়ার্ড ছবিটি নির্মাণ হচ্ছে। ছবিতে শাকিব ও বুবলি ছাড়াও আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, ডন, অমিত হাসান সহ আরও অনেকে। হিরো the superstar ছবির ব্যাপক সাফল্যের পর এই ছবিতে দ্বিতীয়বারের মতো অর্থলগ্নি করেছেন সুপারস্টার শাকিব খান। একটি মিশনকে কেন্দ্র করে ছবির কাহিনী এগিয়েছে। ঢাকায় শুটিংয়ের পর সামনে দেশের বাইরে এ ছবির গানের দৃশ্য ধারণের কাজ শুরু হবে বলে জানান সুপারস্টার শাকিব খান। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের নতুন ছবি পাসওয়ার্ড কেমন হবে বলে আপনি মনে করছেন? আপনার অভিমত জানিয়ে ফেলুন নিচের কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।
সারা রাত ভোর।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।